একেবারে নতুন ডিজাইন।
নতুন ডিজাইনের ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস, গর্জিয়াস করে কাজ করা ফুল বডিতে একদম নিচের প্যানেল পর্যন্ত। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি, চমৎকার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদ, গ্লিটারের কাজ করা অনেক সুন্দর একটা জমজম সুইস কটন থ্রি পিস।
হ্যাঁ,
একটা রং গেলে দুইটা ফ্রি পাবেন আপনারা, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
ফিরে পাবেন। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স তামান্না ফ্যাব্রিক্স। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রাজ্জাক ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের ঠিকানাটা হচ্ছে তামান্না ফ্যাব্রিক্স, মাধবদী জেবি ডায়মন্ডার দ্বিতীয় তলা। দোকানের নাম তামান্না ফ্যাব্রিক্স, জেবি ডায়মন্ডার দ্বিতীয় তলা। আর একমাত্র প্রোপাইটর দেখতে পাচ্ছেন রাজ্জাক মিয়া। এই যে আমাদের প্রোপাইটর ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে সাজানো রয়েছে টেবিলের উপরে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে আজকে?
মালহার একটা মাল দেখাচ্ছি।
প্রথমে মালহার দেখাবেন।
হ্যাঁ, মালহা।
আচ্ছা, সুন্দর ড্রেসটা আসলে সুন্দর ভিউয়ার্স।
জি
এটা আমরা মালহার দেখতে পাচ্ছি।
জি, 330 টাকা, 330 টাকা, একবারে কম দামে,
কত করে ধরছে এটা? 330 টাকা। বাহ, ডিজাইন কালার অনেক সুন্দর, সুতির মধ্যে চমৎকার একটা মালহার দেখতে পাচ্ছি মাত্র 330 টাকা। রং কষের তো গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
এরপর আমরা কি ওড়নাটা দেখি একটু।
তারপরে অন্যটা, এই যে অন্যটা 5 হাত,
এই যেটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের ওড়না, রং কষ গ্যারান্টি সহকারে মাত্র 330 টাকা।
330 টাকা। এই যে এটা হলো সেলোয়ারটা, হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন আছে।
প্রত্যেকটা তো ডিজাইন আছে অ্যাভেলেবেল না? তারপরে আমরা দেখবো মালহার।
তারপরে মালহা ওই আরেকটা ডিজাইন,
তো ভিউয়ার্স, মালহারের মধ্যে একটু ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আজকে। এটা হচ্ছে মালহারের মধ্যে ইউনিক কালেকশন, সুতি, অনেক চমৎকার থ্রি পিস। এটা ওড়নাটা দেখি আমরা।
এই যে অন্যটা, অন্যটা 5 হাত হবে, পাক্কা 5 হাত,
5 হাতের চমৎকার সুতি ওড়না, যেমন জামা তেমন ওড়না, সুতি মালহার পাচ্ছেন এখানে মাত্র 330 টাকা।
সুতি অন্য, 330 টাকা। এই যে এটা হলো সেলোয়ারের কাপড়টা,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড় এক কালারের।
সেলোয়ারের কাপড়টা, হ্যাঁ।
তারপর আমরা বুটিক্স দেখবো।
এটাও মালহা, ওই মালহার ওই একটা
ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে হাতা করা,
হাতা করা, হ্যাঁ, 330 টাকা। এই যে এটা দেখাচ্ছে ওনাটা,
মাত্র 330 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর সুন্দর মালহার থ্রি পিস মাত্র 330 টাকায়,
ওনাটা 30 টাকা। এই যে এটা হলো পায়জামার কাপড়টা, সেলোয়ারের।
সালোয়ারের কাপড়।
এই যে এবার দেখাচ্ছি জয়পুরি প্যাটেল কালামকারীর একটা নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, 420 টাকা, 420।
আর এটা হচ্ছে জয়পুরি প্যাটেল কালামকারী, নতুন ডিজাইনের ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস 420।
এই যে এটা হলো এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, অনেক বড়, অনেক বড় ওড়না, অনেক বড়।
এটা হচ্ছে এটার ওড়নাটা অনেক সুন্দর, জামার চেয়ে বেশি সুন্দর ওড়না, বিগ সাইজের ওড়না।
হ্যাঁ, আর এটা হলো সেলোয়ারের কাপড়টা, আচ্ছা, এটা দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
কালামকারীর সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সুতি কালামকারী ফ্রি সাইজের।
আরেকটা ডিজাইন
এটা হচ্ছে অরিজিনাল কালামকারী ভিউয়ার্স, এটা পাচ্ছেন আপনারা 420 টাকায়।
420 টাকা। এই যে এটার অন্যটা হইলো এটা
এটা ওড়নাটা হচ্ছে এটা সুতি 5 হাতের ওড়না, মাত্র 420,
5 হাতের অন্য, 420 টাকা, 420 টাকা। এটা হলো পায়জামা।
পায়জামার কাপড়।
আচ্ছা, গুল আহমেদ ফেরদাউস, ফেরদাউস, ফেরদাউসের লোন
এবার দেখছি আমরা ফেরদৌস লোন, ফেরদৌস লোনের থ্রি পিস 330।
330 টাকা, 330, 330 টাকা।
বাহ,
যে এটা হলো ওন্নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা ওড়না, মাত্র 330 টাকা।
ম্যাচিং করা ওন্না, 330 টাকা, 30 টাকা। এটা হলো পায়জামার কাপড়টা।
এক কালার সালোয়ারের কাপড়।
এই যে ফেরদাউসের আরেকটা, প্রতিটা 4টা করে কালার আছে
ফেরদৌস লোনের চমৎকার আরেকটা কালার, আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর ফেরদৌস লোন, সুতি থ্রি পিস,
ডিজাইন। প্রতিটায় 4টা কালার আছে।
সুতি ফেরদৌস লোনের থ্রি পিস 330 টাকা করে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হলো ওন্নাটা, ওন্না।
এটা হচ্ছে ওড়না,
এটা হলো সালোয়ারটা।
এক কালারের সালোয়ারের কাপড়। আর এটা আমরা কি দেখছি, বুটিক্স, ডিজিটাল প্রিন্টের বুটিক্সের থ্রি পিস 360 টাকা।
বুটিক্স, বুটিক্সের একটা মাল 360 টাকা, 360 টাকা, 360 টাকা।
বাহ,
অনেক সুন্দর। এই যে এটা হলো ওন্নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর 5 হাতের ওড়না, ডিজিটাল বুটিক্সের অসাম একটা থ্রি পিস মাত্র 360 টাকা।
অনেক বড়, অনেক বড়। 360 টাকা। আর এটা হলো পায়জামাটা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এই যে আরেকটা বুটিক্সের আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, ডিজাইন
এটা হচ্ছে বুটিক্সের আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 360।
360। এটা হলো ওন্নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, একটা রং গেলে দুইটা ফ্রি পাবেন আপনারা, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
ফিরে পাবেন। হ্যাঁ, এটা হলো সালোয়ারের কাপড়টা,
সালোয়ারটা এক কালারের। এরপর আমরা বারিশ দেখব।
কাজ করা, কাজ করা।
হ্যাঁ, কাজ করা চমৎকার একটা বারিশ থ্রি পিস। এটা কাজগুলো সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই যে গর্জিয়াস করে কাজ করা ফুল বডিতে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ, একদম ভারী কাজ।
হুম হুম এটার ওন্নাটা হলো এটা
আর এটা হচ্ছে ওড়না।
400 টাকা,
ওড়নার কাজটাও কিন্তু ভিউয়ার্স জামার চাইতে কোনো দিক দিয়ে কম না। জামায় যেমন ভারী কাজ করা, ওড়নার কাজও কিন্তু একদম ভারী কাজ করা।
একদম বাড়ি গাছ, 400 টাকা, 400 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন
এই যে বারিশের মধ্যে চমৎকার আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে। চমৎকার চমৎকার বারিশ, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ হবে, ভারী কাজ, তার মধ্যে আবার সুন্দর করে কাটওয়ার্ক করা, চমৎকার একটা বারিশ, মাত্র 400 টাকা।
400 টাকা। এই যে এটার ওন্নাটা হলো এটা,
সেই মানের সেই ডিজাইনের একটা ওড়না, ওড়নার মতো কাজ হবে।
অন্য কাজ করা। হুম হুম এটা হলো পায়জামার কাপড়টা।
পায়জামার কাপড়,
এই যে আরেকটা
বাহ, এই যে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা চমৎকার চমৎকার থ্রি পিস মাত্র 400 টাকায়।
400 টাকা।
কাজ দেখলে তো ভালো লাগে, এত সুন্দর কাজ।
অনেক সুন্দর কাজ ভাই।
প্লাস ওনার কাজ, সবকিছু মিলিয়ে কাজে ভরপুর এই থ্রি পিস মাত্র 400 টাকা।
এই যে ওড়নাটা 5 হাত ওড়না, 400 টাকা। এটা হলো সালোয়ারের কাছে।
সালোয়ার। এবার আমরা দেখবো ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের three piece.
এই যে গুল আহমেদ Three piece
digital প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, 420।
420 টাকা, 420 টাকা, 420। এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের বক্স করা একটা ওড়না, মাত্র 420 টাকায় গুল আহমেদের থ্রি পিস।
ওড়না 420 টাকা।
সাথে কালারের সালোয়ার হবে। আমরা আরেকটা ডিজাইন দেখাবো,
এটা গুল আহমেদেরই।
একদম চমৎকার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদ, বাহ সুন্দর। এই জামাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড়, একদম ফ্রি সাইজ হবে।
এটা হলো হ্যাঁ, একবারে ফ্রি সাইজ হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্টের ওড়না, দেওয়া হচ্ছে মাত্র 420 টাকা করে।
ওড়নাটা 420 টাকা, 420 টাকা। এটা হলো সালোয়ার,
সালোয়ার, এই সালোয়ারগুলো কতটুকু হয়?
সালোয়ারগুলি 2.25 গজ, 2.25 গজ।
2.25 গজ। এরপর আমরা কি দেখবো?
এরপর গুল আহমেদের এটা আরেকটা ডিজাইন,
গুল আহমেদের মধ্যে চমৎকার আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো।
আরেকটা ডিজাইন
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গুল আহমেদের থ্রি পিস, বাহ,
420 টাকা।
420 টাকা।
জি, এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, ভালো।
এটা হলো পায়জামাটা। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন,
দামে কম মানে ভালো, এই ধরনের থ্রি পিস কিনলেই কিন্তু ব্যবসা। আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে সুন্দর একটা 5 হাতের ওড়না, গুলামের থ্রি পিস 420।
নতুন ডিজাইন, কালামকারী,
পর আমরা কালামকারী দেখছি।
কালামকারীর একটা জয়পুরি প্যাটেল একটা ডিজাইন,
এটা হচ্ছে জয়পুরি প্যাটেল,
420 টাকা।
420।
জি, একবারে কম দামে দিতেছি ভাই,
আসলে তুলনামূলকভাবে একদম কম দামে থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস এখানে মাত্র 420 টাকা করে।
420 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা এটা হলো পায়জামাটা। এই যে আরেকটা ডিজাইন, এরকম প্রতিটা কাপড়ের 4টা করে ডিজাইন আছে,
এগুলো হচ্ছে আপনার হিট ডিজাইন, হিট হিট নতুন নতুন ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী, বাহ।
4টা করে ডিজাইন আছে।
দেখার মতো।
চারটে ডিজাইন আছে, চার প্রকারের, প্রতিটারে একটা ওড়না, চমৎকার একটা সুতি ওড়না।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা সুতি ওড়না, মাত্র
420 টাকা, 420 টাকা।
420 টাকা। এক কালারের সালোয়ারের কাপড়। আর এখন যেটা দেখাবো, কি দেখছি এটা আমরা?
এটা হলো জমজমের মাল।
জমজম, জমজম সুইস কটনের একদম নতুন একটা ডিজাইন।
হুম হুম
এটার মধ্যে কিন্তু জরি কাজ, মানে গ্লিটারের কাজ করা, অনেক সুন্দর একটা জমজম সুইস কটন থ্রি পিস, একদম ফ্রি সাইজের,
জরি, হ্যাঁ, 480 টাকা, 480।
480। তো ভিউয়ার্স, এটা হচ্ছে জমজম মাস্টার কপি, মাত্র 480 টাকা।
এই যে আরেকটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না ভাই, পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো সালোয়ারটা,
সালোয়ার। এরপর আমরা বার্জি লোন দেখবো,
বার্জি লোন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চমৎকার বার্জি লোন দেখাবো।
বার্জি, চমৎকার,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর বার্জি লোনের থ্রি পিস,
480 টাকা।
480।
এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, মানে চমৎকার পাঁচ হাতের একটা ওড়না, অনেক বড় ওড়না, মাত্র 480।
অনেক বড় ওড়না, 480। এটা হলো সালোয়ারের, সালোয়ারের।
সালোয়ার। এরপর আমরা কি দেখছি?
এটা হলো বার্জির, ওই বার্জির মাল, ওই ব্ল্যাকের মাঝে আরেকটা লো থ্রি পিস, 480।
ব্ল্যাক এর মধ্যে এটা হচ্ছে আরেকটা বার্জি লোনের থ্রি পিস, মাত্র 480।
এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক বড়,
এটা হচ্ছে হ্যাঁ বিশাল বড় ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, সুন্দর মাশাআল্লাহ।
অনেক বড়।
এক কালারের সালোয়ার,
এটা হলো এক কালার সালোয়ার, এই যে ডিজিটাল আরি,
আরি করা ডিজিটাল ওড়না, digital three piece.
Digital three piece, আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি। বাহ,
ওড়নাটা সহ আরি করা,
অন্য মধ্যে আরি হবে,
ওনার মাঝে আরি আছে। এই যে
জামাই আরি, ওনায় আরি, ডিজিটাল প্রিন্টের অসাম একটা থ্রি পিস পুষ্পা আরি,
540 টাকা, 540।
540। ওকে, পুষ্পারির আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো আমরা।
আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে চমৎকার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পুষ্পা আরি, মাশাআল্লাহ ভাই সুন্দর।
এটা হলো ওড়নাটা,
যেমন জামার কাজ তেমন ওড়নার কাজ, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, ভরপুর আরি কাজ করা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
ওনার সহ আরি কাজ করা ভাই।
মাত্র
এটা হলো সালোয়ারের 540 টাকা।
540। এরপর আমরা দেখব
জমজমের
Original Zamzam Swiss cotton digital three piece, এই যে original Zamzam Swiss cotton digital three piece, free সাইজের।
ফ্রি সাইজের, ফ্রি সাইজের। এই যে এটা হলো ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখার মতো চমৎকার একটা ওড়না, জামা ম্যাচিং করা।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর জামা ম্যাচিং করা।
প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 540 টাকা।
540।
জি
আচ্ছা,
না না না, এটা তো ভুল করছি, 630 টাকা। এবার 630 টাকা, 630 টাকা।
630 টাকা, সরি 630 টাকা viewers. Zamzam Swiss cotton three piece 630 টাকা।
এই যে আরেকটা ডিজাইন জমজমেরই,
জমজমের ডিজাইন গুলো একটার চাইতে একটা সুন্দর, মাত্র 630 টাকা।
630 টাকা, 630 টাকা। অনেক বড় ওড়না,
জামা বড়, ওড়নাও বড়, এই যে জামা বড় ওড়নাও বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না।
জামা বড়, ওড়নাও বড়।
এগুলো ভালো ভালো থ্রি পিস ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুতির মধ্যে ভালো থ্রি পিস, গরমে আরামদায়ক কাপড়।
যেটা হলো সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন জমজমেরই আরেকটা ডিজাইন
এক কালারের সালোয়ার। আচ্ছা, জমজমের মধ্যে ডিজাইন একটার চাইতে একটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
630 টাকা। এটা এই যে এটা হলো এটার ওড়নাটা,
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা ওড়না। এক কথা বলতে গেলে আছে যে থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হয়েছে একটার চাইতে একটা সুন্দর, ফেলার মতো কোনো থ্রি পিস আপনাদেরকে দেখাই নেই আজকে।
এটা হলো সালোয়ার।
হ্যাঁ, মন ছুঁয়ে যাওয়ার মতো সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো দেখানো হয়েছে।
বার্জির টু পিস আছে,
আচ্ছা, থ্রি পিসের পর এবার আমরা কিছু টু পিসের কালেকশন আপনাদেরকে দেখাই। ভার্জিলোনের টু পিস আছে কিছু।
টু পিস আছে
আচ্ছা, আমরা জামাটা আগে দেখি, পরে ওড়নাটা দেখবো।
320 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ভার্জিলোনের টু পিস দেখাচ্ছি আমরা।
টু পিস
ভার্জিলোনের অসাধারণ টু পিস মাত্র 320 টাকায়।
320 টাকা। জি, এটার ওড়নাটা হইলো এটা, অনেক সুন্দর ওড়না। এই যে,
এটা অন্য উল্টা পিঠ। হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের ডিজিটাল ওড়না, মাত্র 320 টাকা।
এই যে 320 টাকা।
হ্যাঁ, এটা আমরা দেখালাম মাত্র, এই কালারটা দেখিয়েছি।
এটা বহুত কোয়ালিটি আছে, বহুত কালার আছে। মাত্র একটা একটা দুইটা দেখাইলাম আর কি।
এগুলো হচ্ছে ভার্জিলোনের টু পিস ভিউয়ার্স, যা দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে
ফ্রন্টে গ্লিটার করা অনেক সুন্দর সুন্দর ভার্জিলোনের ফ্রি সাইজের টু পিস হচ্ছে এগুলো। অনেক সুন্দর সুন্দর ভার্জিলোনের টু পিস মাত্র। হ্যাঁ, জরি কাজ করা।
জরির কাজ করা,
জরি কাজগুলো একটু দেখা, এগুলো হচ্ছে জরি, মানে গ্লিটার বলে অনেকে, জরি বা গ্লিটার। এগুলো কালো হবে না, উঠবে না, গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে নিতে পারেন মাত্র 320 টাকা।
320 টাকা, 20 টাকা।
তো ভিউয়ার্স,
এটা হলো ওড়নাটা,
জামা সুন্দর, ওড়নাও সুন্দর, সবকিছু মিলে সুন্দর সুন্দর থ্রি পিস আজকে দেখালাম, প্লাস টু পিসও দেখালাম। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে হলে চলে আসবেন। ভাইয়াদের ঠিকানাটা আমি আবার দেখিয়ে দিই, এটা হচ্ছে তামান্না ফ্যাব্রিক্স, একমাত্র প্রোপাইটর আব্দুর রাজ্জাক মিয়া। আর নিচে হচ্ছে তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বার আপনারা কল দিলে ভাইয়াদেরকে পাবেন। ইমুতে কল দেবেন, ইমুতে কল দিলে সবসময় পাওয়া যায়। আরো অনেক অনেক কালেকশন দেখানো বাকি রয়ে গেল, দেখে শুনে আপনারা এখান থেকে মাল কালেকশন করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।